Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। সকালবেলা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের দিনটা কি বলো তো? আজকের দিনটা যে তোমরা দেখতে পাচ্ছ খাটটা ছিল এদিকে এদিকে লম্বা লম্বা, তো আজকে খাটটা একটু আড়াআড়ি করে চেঞ্জ করলাম। তো সেই দিনের ভিডিও এটা শ্যুট করা ছিল, যদিও এটা অনেক দিন আগে করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। তো এই দিকের একটু ফার্নিচারগুলো এদিক ওদিক করে নিলাম, ভালো লাগে মাঝে মাঝে করলে, অনেক সুন্দর লাগে, অনেক দেখতে ভালো লাগে, তাই না বলো? তো ভালো লাগে। তো এদিকে দেখো মুছে নিচ্ছি ভালো করে। তো হয়ে গেছে আমার, চেঞ্জ করা হয়ে গেছে খাট, আলমারি, সোফা সমস্ত কিছুই একটু চেঞ্জ করে নিলাম, এদিককার ওদিকে, ওদিককার এদিকে করে নিলাম। তো করে নেওয়ার পর ঝাড়ু দিয়ে দিয়েছি। আর যখন ফার্নিচারগুলো এদিক থেকে ওদিক, এদিক এরকম।
তো ফ্রেন্ডস, এখন দুপুরবেলা, তো দুপুরবেলা এখন লাঞ্চের সময়। তো আমার স্নান টান হয়ে গেছে, বাড়ির কাজ হয়ে গেছে। আজকে একটু এলোমেলো করেছি বাড়ির, মানে সমস্ত জিনিসগুলো একটু এলোমেলো করে দিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে, তো এখন আমি দুপুরে লাঞ্চ করব খিচুড়ি। তো চলো এখন খিচুড়িটা খেয়ে নিই। তো আজকে দেখো আমাদের রান্না হয়েছে খিচুড়ি, আর এটা মাছের ডিমের বড়া, ওটা শাক ভাজা, এটা পটল ভাজা, আর এই যে মৌরলা মাছ ভাজা। তো আজকে আমাদের এই দুপুরে লাঞ্চ মেনু হয়েছে। তো এই যে দেখো খিচুড়ি তো আমার খুবই প্রিয়। তো চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ খিচুড়ি দেরি করা যাবে না, খেয়ে নিতে হবে। আর এই যে দেখো মৌরলা মাছ ভাজা হয়েছে।
আজ আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে। তো আমি এখন দেখো খিচুড়ি রেডি করে নিয়েছি। আর এই টেবিল, টি টেবিলটার মধ্যেই নিয়ে নিয়েছি, ডাইনিং টেবিলে আর খেতে যাইনি, কারণ গরম তো। এই ঘরে আমি, এই ঘরটা আমাদের, মানে এই রুমটা একটু ঠান্ডা আছে, তার জন্য এই রুমটাতেই বসে বসে গেলাম খেতে। তো এখন খিচুড়ি খাচ্ছি। আর খিচুড়িটা কী বলতো, আমার প্রচুর প্রচুর পরিমাণে প্রিয় খাবার। আমি খিচুড়ি খেতে খুবই ভালোবাসি আর আমার খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো তোমাদের। আর আজকে খিচুড়িটা মানে জাস্ট জমে গেছিলো, মানে কি বলবো, ছোট ছোট মৌরলা মাছ, একদম টাটকা আমাদের পুকুরের মাছ। তো পুকুরের টাটকা মৌরলা মাছ তো মানে কি বলবো, ভাজা এত টেস্টি হয়েছিল আর এত খেতে ভালো লাগছিল। আর এইসব জিনিসগুলো তো বাইরে থাকলে খাওয়া যায় না, তো বাইরে খাওয়া যায় কিন্তু ওটা তো সেই দুদিন তিন দিনের এরকম মাছ, একদমই পুকুর থেকে আনা টাটকা মাছটা খুব একটা পাওয়া যায় না। যদিও এটা আমাদের বাড়ির নিজেদের পুকুরের মাছ, তাই না বলো, মানে অন্যরকমই একটা টেস্ট লাগে। আর এখন আমি খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আর সাথে ছিল মাছের ডিমের বড়া ছিল, শাক ভাজা ছিল, মানে কি বলবো, মানে আজকে খিচুড়িটা জাস্ট জমে গেছিলো, আমার খুবই ভালো লেগেছিলো। আর আমি তো খিচুড়ি খেতে খুবই খুবই ভালোবাসি। হ্যাঁ, কোথাও যদি খিচুড়ি রান্না হয় সেখানে আমি চলে যাই খেতে, মানে কোনো মন্দিরে টন্দিরে রান্না মানে খিচুড়ি ভোগ হলে সেখানে আমি খিচুড়ি ভোগ খেতে যাই। মানে আমার এতটাই প্রিয় খাবার আর এতটাই ভালো লাগে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আমাদের রুমের ফার্নিচারগুলো একটু এদিক থেকে এদিক ওদিক থেকে এদিক করা হয়েছে, তো তার জন্য আর কি একটু দেরিও হয়ে গেছে। তো স্নান করতে আমার একটু দেরি হয়ে গেছে। তো স্নান করে আমি এখন বসে গেছি খেতে, খিচুড়ি খেতে। আমার সবথেকে প্রিয় খাবার খিচুড়ি। তো তোমাদের কার কার খিচুড়ি মানে খিচুড়ি খেতে খুব ভালো লাগে সেটা আমাকে অতি অবশ্যই জানিও। আর আজকে না বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়ছিল, তার জন্যে আমাদের খিচুড়িটা রান্না করেছে, বৃষ্টি পড়ছিল তার জন্য। আর এখন আমি খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো তারপরে আমি দেখাবো যে কেমন মানে ফার্নিচারগুলো এদিক ওদিক করা হয়েছে। তো এদিকে দেখো এই বিছানাটাও পরিষ্কার করেছি ভালো করে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু হাজব্যান্ডও বাড়ি আসার সময় হয়ে গেছে। আর এদিকটায় দেখো রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে সোফাটায় একটা বেড কভার পাতিয়ে দিয়েছি, কারণ না হলে সোফাটা না গ্লেজটা নষ্ট হয়ে যাবে তার জন্য। আর বিছানাটা দেখো এদিক এদিক করে দিয়েছি, আলমারিটাও সরিয়ে দিয়েছি। তো সব কিছু ঘরের লুকটা একদম পাল্টে গেছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকালে বিকালে এখন হাঁটতে এসেছি। তো হাঁটতে এসেছি, যাদের সাথে হাঁটতে আসছি তাদের সাথে। আর ওখানে না ওটা কি জ্বালিয়ে দিয়েছে, জ্বলছে। তো ফাইনালি দেখো হাঁটছি, অনেক ভালো লাগছে। আর আজকের ভিডিওটা এতটাই, অল্প কিছু শ্যুট করেছি, বেশি কিছু শ্যুট করিনি। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত মেঘ করেছে দেখো, কালো ঘন হয়ে মেঘ করেছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তাড়াতাড়ি করছি বাড়ি চলে যাব, বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে কি বলতো ভিজে যাব, তার জন্য অনেক তাড়াতাড়ি করে এখন বাড়ি চলে যাচ্ছি। প্রচুর মেঘ করেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকলকে টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। আর দেখো কি পরিমাণে মেঘ করেছে, দেখো কালো ঘন মেঘ করেছে। তাই এই মেঘ করাটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সকলকে টাটা, বাই বাই।